নমস্কার আপনারা জানেন গত উনিশে আগস্ট থেকে কালকে পর্যন্ত যে পরিমাণে ত্রিপুরাতে বৃষ্টিপাত হয়েছে যেটা আমরা কোনোদিন ত্রিপুরাবাসী দেখিনি এবং আমরা কেউই দেখিনি উদাহরণস্বরূপ আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সাউথ ডিস্ট্রিকে বগাভাতে ফোর হান্ড্রেড নাইনটি থ্রির উপরে সেখানে মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এত পরিমাণ বৃষ্টি আমরা কখনো দেখিনি তো চারিদিকে আপনারা দেখেছেন যে মানে ভয়াবহ অবস্থা ফ্লাড চারিদিকে সমস্ত ত্রিপুরার যে নদীগুলো আছে স্ফীত হয়ে সেখানে ডেঞ্জার লেভেলের উপর দিয়ে বইছিল জল এবং এ বিষয়টা যখন আমরা কেন্দ্রীয় সরকারের আমাদের যশস্বী গৃহমন্ত্রী অমিত শাহজির সাথে আমি কথা বললাম উনি সাথে সাথে বললেন যে আমাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদের যা যা দরকার আমরা সাহায্য করব সাথে সাথে আপনারা দেখেছেন উনি হেলিকপ্টার পাঠিয়েছেন এনডিআরএফ থেকে আরম্ভ করে সমস্ত যারা এয়ারফোর্সের লোক এবং বিভিন্নভাবে উনি আমাদের সাহায্য করেছেন এবং ত্রাণ সামগ্রীর থেকে আরম্ভ করে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের যে যারা দায়িত্বে রয়েছেন তারাও কিন্তু এবং আমাদের পুরো যে অ্যাডমিনিস্ট্রেশন তারাও কিন্তু বসেনি দিন রাত এক হয়ে সবাই কাজ করছে গতকালও আমরা যেটা দেখলাম যে অন্যান্য সব নদীগুলো আছে সেখানে কিন্তু জলস্তর অনেকটা কমে গেছে কিন্তু গুমতি যে নদী গুমতির সেখানে কিন্তু এখনো একই স্ট্যাটাস কি অবস্থা ডেঞ্জার লেভেলের উপরেই চলছে সেখানে এখন পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে সেখানে প্রায় চব্বিশ জন এখন অব্দি মারা গেছে দুজন এখনো মিসিং আছে আর দুজন আহত হয়েছে আপনারা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি এই যে চব্বিশ জন মারা গেল এর মধ্যে ল্যান্ডস্লাইডে এ জন ল্যান্ডস্লাইডে জন আর জলে ডুবে বা ড্রাউনিং যাকে বলি পাঁচজন আর হাউস কলাফ করে একজন আজকে এখানে যে অল পার্টি মিটিং আজকে আমরা এখানে ডেকেছি আমাদের মাননীয় সাহেবও ছিলেন বিধায়ক ছিলেন আমাদের পার্টি থেকে আরম্ভ করে অন্যান্য পার্টির সমস্ত প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন এই সব বিষয় নিয়ে আজকে এখানে আলোচনা আজকের তারিখে পরিস্থিতি কি সেই বিষয়ে ওনাদেরকে প্রথমে আমি অবগত করেছি আমি ওনাদেরকে ধন্যবাদ দিয়েছি যে গতকালই আমরা নোটিশ করেছি কিন্তু সবাই এমন কোনো পার্টি নেই অলমোস্ট সব পার্টি প্রতিনিধিরা এখানে এসেছেন মূল্যবান পরামর্শ আমাদের দিয়েছেন ওনারা বলেছেন যে এইরকম ক্রাইসিস পিরিয়ডে আমরা সবাই এক হয়ে আমরা কাজ করব এর জন্য আমি ত্রিপুরা সরকারের তরফ থেকে ওনাদেরকে ধন্যবাদ দিয়েছি এবং আগামী দিনে ওনারা বলেছেন যে এই ধরনের যদি অল পার্টি মিটিং আরও সাব ডিভিশনাল লেভেলেও যদি সেটা করা যায় তাহলে আরো ভালো হবে ওনারা অনেক সাজেশন আমাদের দিয়েছেন এবং সবকটা সাজেশন আমি দেখলাম যে প্রকৃত অর্থেই খুব ভালো এবং আমি আজকে আমরা অন্য পার্টি করতে পারি এখানে কিন্তু কোনো রাজনৈতিক কোনো কথাবার্তা আজকে হয়নি ওনারা বলেছেন এই রকম এই ধরনের যখন ক্রাইসিস হবে আমরা সবাই এক আমরা সবাই মিলে এই ক্রাইসিস থেকে কিভাবে। আমরা ওভারকাম করবো সেটা হচ্ছে আসল বিষয় অনেক বিষয় এখানে এসছে রিলিফ থেকে আরম্ভ করে আমরা আমাদের কথা বললাম এবং আমরা বললাম এখন অব্দি যে লস হয়েছে এস্টিমেট হয়েছে প্রায় সরকারি পর্যায়ে প্রায় পনেরো হাজার কোটি টাকার মতো মানে এখন পর্যন্ত যা করা গেছে এটা কিন্তু এটা প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট তো বলছেন যে এটা বাড়বে এটা অনেক বেশি বাড়বে আমি ওনাদের আমার অভিজ্ঞতা বললাম যে আমি যখন বিভিন্ন শিবিরে আমি যাই ডে ওয়ান থেকে আমি সমস্ত রাত জেগে আমরা আধিকারিকদের নিয়ে আমি বসেছি এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টের যিনি দায়িত্বে আছেন পাণ্ডেজিকে থেকে শুরু করে আমি চিফ সেক্রেটারি ওনারা সবাই বারবার আপনারা দেখেছেন বসে কথা বলছি বিভিন্ন জায়গায় গেছি সেখানে আমরা দেখেছি অনেকের পাঠ্যপুস্তক নিয়ে আসতে পারিনি বাচ্চারা তা আমি বলেছি যে যারা পাঠ্য অনেকের আছে এক মাস পরে পরীক্ষা তাদের যাতে লিস্ট করে এডুকেশন ডিপার্টমেন্টকে আমি বলেছি তাদের বই দেওয়ার ব্যবস্থা করে সেখানে যে টয়লেটগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে বজায় রাখে তার জন্য আমি বলেছি ব্লিচিং পাউডার জন্য দেওয়া হয় এটা শুধু একটা জায়গায় না সারা ত্রিপুরাতেই আমাদের এখানে প্রায় ফাইভ হান্ড্রেড এখন পর্যন্ত আমাদের ফাইভ হান্ড্রেড ফিফটি সেভেন রিলিফ ক্যাম্প এখন অব্দি সারা সমস্ত ডিস্ট্রিক্টে আমাদের আছে এখানে টু এইট লাখ পার্সন সেই শিবিরগুলোতে আছে কিন্তু এফেক্টেড কিন্তু এই আজকে যদি আমি চল্লিশ লক্ষ লোক ত্রিপুরা দেখি প্রায় সতেরো লক্ষ লোক কিন্তু এর মিডে এফেক্টেড এবং আমাদের যে লাইন ডিপার্টমেন্টগুলো গুলো আছে রুরাল ডেভেলপমেন্ট ওয়াটার রিসোর্সেস পাওয়ার পিডাব্লিউডি মানে রোড এন্ড বিল্ডিং ফরেস্ট পুলিশ ফায়ার সার্ভিস প্যারামিলিটারি ফোর্সেস তারা কিন্তু সবাই রাউন্ড দা ক্লক তারা কিন্তু কাজ করছে এখানে যে আলোচনার বিষয় এসেছে আমি সেখানে ওনাদেরকে বলেছি যে প্রায় ওয়ান যে পোল আছে ইলেকট্রিক পোল সেগুলো কিন্তু ব্রোকেন 501 ট্রান্সফরমার অলরেডি ড্যামেজ দুটো সাবস্টেশন ড্যামেজ হয়ে গেছে যখন এই বিষয়গুলো এবং কথা বলাতে উনারাও বুঝতে পেরেছেন যে বহু জায়গার মেয়েদের কারণ নেই কেন হচ্ছে তো আমি আমার এই কথাগুলো ওনাদের কাছে রেখেছি ওনারাও সেটা বুঝছেন এবং আমরা চেষ্টা করছি সেগুলোকে কিভাবে রিস্টোর করা যায় বারবার আমি বলছি ডিজাস্টার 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 মানি ম্যানেজমেন্ট আর ম্যানেজমেন্টে পরেই হবে রিস্টোরেশন রিস্টোর করা সেটা হচ্ছে আসল আর এতক্ষণ ধরে তো আমরা ম্যানেজমেন্টে আছি কিন্তু এখনো আমরা ম্যানেজমেন্টে আছি রেজিস্ট্রেশনের কিছু কিছু আমরা জায়গায় আমরা করছি ফর এক্সাম্পল ল্যান্ডস্লাইড এখন পর্যন্ত ত্রিপুরাতে যে এখন পর্যন্ত আমার কাছে যে ডাটা আছে দু হাজার পাঁচশো অষ্টআশি জায়গার মধ্যে ল্যান্ডস্লাইড হয়েছে এবং তার মধ্যে দু হাজার তিনশো চব্বিশ জায়গায় এগুলো ক্লিয়ারও হয়েছে দজার প্রায় একশো ডজার সমস্ত জায়গায় কাজ করছে যাতে এই করা যায় এবং এই যে রোডগুলোতে বহু জায়গায় ইরোজন হয়েছে সেখানে যাতে প্রায় ইরোজনের সংখ্যা হচ্ছে প্রায় দু হাজার ছেষট্টি এর মধ্যে ছশো তিরানব্বই জায়গা রিস্টোর হয়েছে আমি যেটা বললাম একদিকে ম্যানেজমেন্ট আবার রিস্টোরেশন পাশাপাশি চলছে অনেক জায়গায় এখনো করবুকের বহু জায়গার মধ্যে এখন কিন্তু অ্যাপ্রোচ আজকে এল ওপি সাহেব বলছিলেন যে ওনার এখানে অনেকগুলো জিপি আছে এখনো ইমার্স এখানে এটাও প্রশ্ন হয়েছিল যে মানুষ গ্রামে গঞ্জে কিন্তু আসতে চায় না বাড়ি ঘর ছেড়ে লাস্ট মুহূর্তে সেভাবে আমার বাড়ি ঘর ছেড়ে আমি কোথায় যাই আমি বললাম যে আমরা কিন্তু মাইকিং করতে হয়েছে আমাদের বহু জায়গায় থেকে মাইকিং করেছে আপনারা তাড়াতাড়ি চলে আসুন বেরিয়ে আসুন কারণ যখন বিপদসীমার উপরে এই জল চলে আসবে মুশকিল হবে তখনই কিন্তু এই আরো বেশি সমস্যা হয় তো এই বিষয়গুলোর কথা আমরা বলেছি যে অনেকে আসতে চায় না যে কারণে পরবর্তী সময়ে আমাদের এই তাদেরকে রেস্কিউ করাটা একটু সমস্যা হয় তো সার্বিক যে আলোচনা হয়েছে আমি খুব হ্যাপি এবং ওনারাও আমি আশা করি উনারও খুশি হয়েছেন যে বারবার ধন্যবাদও দিচ্ছিলেন আমাদের এখন পর্যন্ত প্রায় দুশো জন ফিল্ড ইঞ্জিনিয়ার্স যারা ফিল্ডে ইঞ্জিনিয়ার্সরা কাজ করছে বাস সার্ভিস আপনারা জানেন যে চন্দ্রপুর নাগের রাধানগর সেগুলো এখন ব্যাপার করা হয়েছে রেলওয়ে আপনারা জানেন যে রেলওয়ে তো অলরেডি সেখানেও ল্যান্ডস্লাইড হয়েছে পরিষ্কারের ব্যবস্থা হচ্ছে এখানে আর আমি গতকাল মাননীয় ফুড মিনিস্টার কে আমি বলেছিলাম যে আপনি একটা মিটিং করুন নিশ্চয়ই আপনাদের সাথে বৈঠক উনি করেছেন যারা আছে। সেই এবং যারা বিজনেসের সাথে যুক্ত বিভিন্ন সংগঠন তাদের সাথে কথা বলার জন্য উনি করেছেন যে কোনো অবস্থায় যেন দাম বেশি না হয় মূল্য বৃদ্ধির সেই বিষয়গুলো কিন্তু আজকে এখানে আলোচনা হয়েছে এবং আমরা যে সব অ্যাকশনগুলো নিয়েছি ওনাদের সাথে কথা বলেছি এবং আমাদের এখানে যে স্টক আছে ফর এক্সাম্পল ফুয়েল এক মানে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে আছে ফুডও আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে আছে গতকাল আমাদের এখানে থার্টি ট্যাঙ্কারস এখানে ওভার সিক্স লাখ লিটার ও পেট্রোল এখানে এসেছে ডিজেল এসেছে আগরতলাতে এবং নিয়ারবাই প্লেসে কাজে ওইগুলো আমরা সবদিকে আমরা নজর যেটা রাখছি সেটা আমাদের কাছে আমরা কথা বলেছি আমরা এয়ার লিফটিং করে যে ফুডগুলো কি কি ফুড দিচ্ছি ড্রাই ফুড সেইগুলো বিষয়ে আলোচনা হয়েছে এবং এখন পর্যন্ত প্রায় টোয়েন্টি থাউজেন্ড ফুড প্যাকেটস আমরা এয়ার লিফট করে বিভিন্ন জায়গায় বিশেষ করে গুমতে এবং সাউথ ত্রিপুরাতে আমরা এখন দিয়েছি এখনো চলছে অনেকগুলো গাড়ি এখনো এয়ারপোর্টে আছে তো তাদেরকেও আমাদের যারা এয়ারলিফ্ট করছে তারা বলেছেন সকাল থেকে আপনারা দেখেছেন ভোরবেলার থেকে শুরু হয়েছে সেখানে ফুড ড্রপিং করার জন্য এবং বলছেন যে যতক্ষণ ধরে আলো থাকবে ততক্ষণ আমরা করবো আমরা ওরা গেছে কালকে আমি গেছি অনেক জায়গায় আমি নেবেও সেই সব জায়গায় আমি গিয়ে ওনাদের সাথে কথা বলেছি তো আজকের এই যে বিষয় সেই বিষয়ে মেইন হচ্ছে যে ওনাদের সাথে কথা বলাতে ওনারা বলছেন যে সরকারের সাথে আমাদের সাথে আছেন তাদের কাজ মিলে আমাদের সাথে কাজ করবেন এবং কেন্দ্রীয় সরকারের কাছেও কিছু মানে দাবি রাখার জন্য বলছেন যে কেন্দ্রীয় সরকারকে আপনারা অবগত করুন কেন্দ্রীয় সরকারকেও আপনারা বলুন যে এখানে এসে অ্যাট লিস্ট এসে দেখুক এখানে আপনারা সবাই জানেন যে এই যে চব্বিশ জন যে মারা গেছেন তাদেরকে আমরা ঘোষণা দিয়েছি চার লাখ টাকা করে আমরা আপনাদেরকে ক্যাশ দেশিয়া দেবো যারা মানে ইঞ্জুর্ড হয়েছে তাদেরকে আড়াই লাখ টাকা করে আমরা দেব। তো এই বিষয়ে ওনারা বলেছেন যে আর একটু বাড়ানো যায় কিনা বা তাদের যারা ওই ফ্যামিলির কোনো কেউ কাউকে চাকরি দেওয়া যায় না আমি বলছি এগুলো টেকনিক্যাল বিষয় এবং অফিসারদের বা আমার সরকারি যে বিষয়গুলো আছে এগুলো কথা বলে এবং আমাদের যে নিয়ম আছে সেগুলো দেখে আমরাও চাই যে সবাইকে অ্যাট বেস্ট আমরা যে সাহায্য সেটা আমরা দেব